Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। লোকসভা ভোটের প্রচারে প্রদেশ congress সভাপতি অধীর চৌধুরী ঘোষণা করেছিলেন, রাজ্যে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটেও তারা বামেদের সঙ্গে জোট বেঁধে লড়াই করবেন। কিন্তু লোকসভা ভোটে স্বয়ং অধীরের হারের দু সপ্তাহের মধ্যেই বদলে গেল পরিস্থিতি। আসন্ন চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বাগদা আসন কংগ্রেসকে না ছাড়া হলে তারা চারটি আসনেই প্রার্থী দিতে বাধ্য হবেন বলে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুকে চিঠি পাঠিয়েছেন প্রদেশ সভাপতি। বাম সূত্রের খবর, চিঠি পেয়ে বিমানবাবুর তরফে আলোচনার প্রস্তাবও কার্যত এড়িয়ে গিয়েছেন প্রদেশ congress সভাপতি। সোমবার সন্ধ্যায় বামফ্রন্টের জরুরি বৈঠকে ঠিক হল, বাগদা আসনে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী দেওয়ার সিদ্ধান্তই আপাতত বহাল থাকবে। বিষয়টি জানিয়ে দেওয়া হবে। congress পরে আলোচনা চাইলে কথা হবে। বিমানবাবুকে লেখা প্রদেশ congress সভাপতির চিঠির বয়ানেও ক্ষোভ প্রকাশ করেছেন বাম নেতৃত্ব। তারা অধীরের চিঠিকে জোট ভাঙার ‘হুঁশিয়ারি হিসেবেই দেখছেন। উপনির্বাচনে রায়গঞ্জ আসন কংগ্রেসকে ছেড়ে বাগদা, রানাঘাট দক্ষিণ ও মানিকতলা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে বামফ্রন্ট। কিন্তু বিতর্ক বেঁধেছে ফরওয়ার্ড ব্লকে দেওয়া বাগদা নিয়েই। বিমানবাবুর অনুরোধ সত্ত্বেও congress কোচবিহার থেকে প্রার্থী প্রত্যাহার করেনি, তেমনি ফ বড় রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় কংগ্রেসের বিরুদ্ধে বিস্তর তোপ দেগেছিলেন। সেই তিক্ততা র জেরই উপনির্বাচনে এসে পড়ছে। আলিমুদ্দিন স্ট্রিটে এদিনের বৈঠকে ফ্রন্টের সিদ্ধান্ত ববলের পক্ষে কোনো শরিক দলই মত দেয়নি। cpim নেতৃত্বের একাংশের অবশ্য বক্তব্য, সদ্য লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভা এলাকায় বাম সমর্থিত congress প্রার্থী প্রদীপ বিশ্বাস পেয়েছিলেন চার হাজার আটশো উনচল্লিশ vote. দু পক্ষের সম্মিলিত ভোটের এই যেখানে হাল, সেখানে উপনির্বাচনে কে লড়বে তাই নিয়ে টানাপড়েন অর্থহীন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.